আমি যেতে পারি তোমার সঙ্গে, কিন্তু কেন যাব পথিক? কেন?
ওটা তো তোমার নিজের ঘর কপাল। নিজের ঘরে ফিরতে গেলে আবার কোনো কারণ লাগে নাকি? কেন ফিরবে না নিজের ঘরে? মানছি মানছি জেঠিমা ভুল বুঝে বকাবকি করেছে, কিন্তু আমরা তো ছোট। ছোট হয়ে কি উচিত নয় সেই দূরত্ব ঘুচিয়ে পাশাপাশি আসা? বলো,
আমার দূরত্ব তো জেঠিমা বা অন্য কারোর সঙ্গে নয়, আমার দূরত্ব তোমার সঙ্গে। তোমার সঙ্গেই আমি ও বাড়িতে ঢুকেছিলাম। তোমার সঙ্গে যদি দূরত্ব তৈরি হয়ে থাকে তাহলে তো ও বাড়ি থেকে শেকড়টাই উপড়ে যায়।
এসব তুমি কি বলছো কপাল? তোমার সঙ্গে আমার দূরত্ব কেন? আমি তো ভাবতেই পারছি না।
আমিও তো ভাবতে পারিনি পথিক, আমিও তোমার মতো আশ্চর্যই হয়েছিলাম। তোমার সাথে পদ্মা দিদিকে।
কি হলো, থামলে কেন বলো? কি দেখেছো তুমি আমার সঙ্গে পদ্মাকে?
তুমি আমায় মিথ্যে কথা কেন বলেছিলে পথিক? কেন বলেছিলে যে তুমি পদ্মা দিদিকে ভালোবাসো না? আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে তো আমি তোমার কথাই বিশ্বাস করতাম পথিক। আমার সঙ্গে কেন এমন ছলনা করলে? কেন?
এই কথাটাই আমি তোমাকে বারবার বোঝাতে চেয়েছি কপাল, সেই তুমি বুঝলে, কিন্তু কিন্তু অনেক পরে। এখন সত্যিই অনেক দেরি হয়ে গেছে। আমি তোমাকে বারবার বলেছিলাম কপাল, সবাইকে কাছে রাখতে গিয়ে আমরা পরস্পরের থেকে দূরে সরে যাব। তখন তো তুমি আমার কথা শোনোনি। তোমাকে কতবার বুঝিয়েছি যে এই জগতে সবাই তোমার মতো সরল সিধে নয়। জগৎটাকে তুমি তোমার মতো করে দেখো, কিন্তু সেটা যে কত বড় ভুল তার প্রমাণ তুমি পেলে তো।
আমি তো সবার ভালোই চেয়েছিলাম।
আর ভালো চাইতে গিয়ে নিজের সর্বনাশ ডেকে আনলে। এই যে আমরা কত কাছে রয়েছি, তাও যেন কত দূরে। দুজন দুজনের মনকে ছুঁতে পারছি না কপাল। এখন বুঝতে পারছো তো কপাল, ভালোবাসা কখনো ভাগ করে নেওয়া যায় না। এই ভালোবাসা শুধু তোমার, যেমন যেমন তুমি শুধু আমার, শুধু আমার। আমি যদি সত্যিই তোমাকে ভালো না বাসতাম তাহলে হয়তো চিঠিটা পেয়ে সঙ্গে সঙ্গে তোমার কাছে ছুটে আসতাম না কপাল। তুমি তুমি সত্যি করে বলো তো, তুমি আমাকে ভালোবাসো না? আমি কোনো কথা না বলে এখান থেকে এক্ষুনি চলে যাব।
হ্যাঁ পথিক, আমি তোমাকেই ভালোবাসি। তুমিই আমার ভালোবাসা পথিক।
কি বলেছিলাম না সব ঠিক হয়ে যাবে? স্বামী স্ত্রীর মান অভিমান আশ্বিনের আকাশ, এই মেঘ, এই রোদ্দুর।
আমি তো আগেই বলেছিলাম আমার নিজের মত আমি আরোপ করব না। তোমরা দুজনেই যখন চাইছো তখন তাই হোক।
আচ্ছা, এবার স্নান সেরে দুটো মুখে দাও তো দেখি। এবেলা আর তোমাকে বেরোতে হবে না, অনেক পথশ্রম গেছে, পরে বিশ্রাম নিয়ে যেও।
আচ্ছা বেশ,
তবে বলছিলাম কি, সবই তো হলো,
যা বলার বলুন না, মনের মধ্যে কোনো সংশয় বা প্রশ্ন রাখবেন না।
আবার কি হলো? কিসের সংশয় আপনার?
কি হয়েছে?
বলছিলাম যে জামাই বাবাজির সঙ্গে না হয় কপালের মিটমাট হয়ে গেল, কিন্তু নবকুমারের বাড়ির লোকজন কি এটা মেনে নেবে?
কেন ঠাকুর বাবা মেনে নেবে না কেন আমাকে? আমি তো ও বাড়িরই বউ, এতদিন তো আমি ও বাড়িতেই ছিলাম, আর ও বাড়ির কারোর তো আমি কোনো অমঙ্গল চাইনি। এ বাড়িতে এসেও আমি মায়ের কাছে প্রার্থনা করেছি যাতে ও বাড়ির সবাই ভালো থাকে।
না কপাল, উনি ঠিকই বলেছেন, তোমার এখন ও বাড়িতে না যাওয়াই ভালো।
কপাল কপাল এখানে থাকবে?
এ তুমি কি বলছো পথিক?
ইরে, জামাই বাবাজি আবার আমাকে ভুল বুঝলো না তো? বলছিলাম কি, তুমি কিন্তু আমাকে ভুল বুঝো না বাবা, আমি কিন্তু সেভাবে কিছু বলিনি।
তুমি কিছু মনে করো না বাবা।
না না, আপনারা ঠিকই বলছেন। কপালকে আমি নিয়ে যাব, আবার ও বাড়িতে কিছু একটা হবে, সবাই মিলে ওকে বের করে দেবে, আর তুমিও বিনা প্রতিবাদে মুখ বুজে ও বাড়ি থেকে বেরিয়ে আসবে। কি তাই তো?
আমি কি করব? তুমি আমাকে যেতে বারণ করছো পথিক? যেদিন ও বাড়িতে প্রথম গেলাম সেদিন সকালে এই বাড়িতে আমি মায়ের পায়ে ফুল দিয়েছিলাম। মা সেই ফুল গ্রহণ করেনি। আমি সেই থেকেই জানি ও বাড়ির সুখ আমার ভাগ্যে নেই।
কপাল, ভগবান তার কথা শোনেন যে নিজের মনের কথা শোনে। তুমি যদি না চাও তাহলে তোমায় কেউ ওই বাড়ি থেকে বার করে দিতে পারবে না। তোমাকে চাইতে হবে কপাল। ওটা তো তোমারও বাড়ি। ও বাড়িতে তুমি থাকবে তোমার নিজের অধিকারে। উফ, কি অভিমানটাই না হয়েছে, কি করে যে মান ভাঙাই।
এই কি, ছি ছি, পায়ে পা লেগে গেল যে।
দেখলে তো তুমি ছেলে মানুষ কিনা, আঙুলে আঙুল লাগলে পাপ হয় না, ভালোবাসা হয়।
ধ্যাত।
চলো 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 পাল্টাই।